আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের প্রিয় পর্যটন স্পট বান্দরবান শহরের গুরুত্বপূর্ণ একটা স্পট থেকে। আমরা এখন রয়েছি ডাবল হ্যান্ডশেক ভিউ পয়েন্ট। এটির অবস্থান হচ্ছে বান্দরবান শহর থেকে আপনারা যখন নীলগিরি চিম্বুকের দিকে যাবেন, যাওয়ার পথেই পড়বে। এটি ভ্রমণ পিপাসুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। যারা বান্দরবান শহর থেকে নীলগিরি যায় তারা কিছু সময়ের জন্য এখানে অপেক্ষা করে। আশা করি আপনারা যারা আসবেন এই জায়গায়, এখান দিয়ে যাবেন, অবশ্যই কিছু সময় এখানে কাটাবেন। এখানে আসার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা, তখন মানুষের ভিড় কম থাকে এবং পাহাড়ের অপরাজিত সৌন্দর্য উপভোগ করা যায়। এই ভিউ পয়েন্ট থেকে আপনারা পাহাড়ের সবুজ এবং সাঙ্গু নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই ট্যুরিস্ট স্পটটির অবস্থান হচ্ছে পাহাড়িয়া গ্রাম মেনিনপাড়ার পাশে অবস্থিত। এখানে কিছু দোকানপাট রয়েছে, আপনারা কিছু সময়ের জন্য এখানে অপেক্ষা করে চা নাস্তা খেয়ে আবার আপনাদের গন্তব্যে আপনারা যেতে পারেন। তো এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে মানুষের ভিড় বেশি। কারণ হচ্ছে যে হ্যান্ডশেক ভিউ পয়েন্টটা আছে, এখানে সারাক্ষণ মানুষের ছবি তোলার জন্য ব্যস্তই থাকে। সকালবেলা আসলে আপনারা আশা করি এই ভিড়টা কম পাবেন। আর এখান থেকে সূর্য অস্তটা সবচেয়ে ভালো দেখা যায়। যারা সূর্য অস্ত দেখতে চান তারা অবশ্যই বিকেলের দিকে একটু আসবেন। বিকেলের দিকে আসলে আপনারা পাহাড়ের সৌন্দর্যটা তখন একটু অন্যরকমভাবে দেখতে পারবেন। সূর্য অস্তটা আপনারা দেখতেছেন, দূরে দেখা যাচ্ছে সাঙ্গু নদী এবং পাহাড়ের সৌন্দর্য। শুধু এই ভিউ পয়েন্টটা দেখার জন্য না আসাই ভালো। যারা বান্দরবান শহর থেকে এই ভিউ পয়েন্টের উদ্দেশ্যে আসবেন, অবশ্যই এভাবে না এসে আপনারা সিরিয়ালে যে পর্যটন স্পটগুলো পড়ে বান্দরবান শহর থেকে, চিম্বুক, নীলগিরি, তারপরে হচ্ছে ডাবল হ্যান্ডশেক ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।